আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মোটামুটি কিছুদিন দেরি হয়ে গেল লাইভে আসতে। তো আজকে মূলত আসার কারণ হচ্ছে কিছু জিনিস বোঝাই দিব এবং আমাদের লাইভ সিগন্যালগুলা টোটালি কিভাবে কপি করবেন একদম ডিপলি বোঝাই দিব, কারণ অনেকেই টাইম সেট করতে পারেন না, এই জন্য দেখা যাচ্ছে যে সিগন্যালগুলো ঠিক মতো নিতে পারেন না, কারণ আমাদের সিগন্যালগুলো কিন্তু লং টাইমের হয়, এই জন্য একটু টাইমে মানে টাইমটা ঠিক মতো সেট না করতে পারলে দেখা যাচ্ছে আপনি সিগন্যাল নিতে পারবেন না। সো ওইটা বোঝাই দিব। এবং দ্বিতীয়ত আমি বলছিলাম যে দুবাই আমার নতুন সেট আপ রেডি করতেছি। সো এখানে যখন এটা রেডি হয়ে যাবে তো আপনাদের জন্য এমন কিছু আসতেছে ইনশাল্লাহ যেটা আপনারা কল্পনা করেননি। তো আমি এর আগে বলছিলাম যে আমি একটা সফটওয়্যার নিয়ে কাজ করতেছি, টোটালি আমার সাইকোলজি আমার স্ট্র্যাটেজি দিয়ে সফটওয়্যারটা ডেভেলপ করা, যেটা সম্পূর্ণ রিয়েল মার্কেটের উপর বেস করবে, মানে রিয়েল মার্কেটকে ডিপেন্ড করে সিগন্যাল দেওয়া হবে এবং রিয়েল মার্কেটে যখন পার্সেন্ট থাকবে তখন সিগন্যাল আসবে। এবং আমি যে লেভেলগুলোতে ট্রেড করি, আমি যে লেভেলগুলা স্ট্রং মনে করি, যে ক্যান্ডেলগুলা স্ট্রং মনে করি, যে লেভেলগুলা মোটামুটি 95% কাজ করে, ঠিক ওই ওই লেভেলে এবং ওই পজিশনে গেলেই সিগন্যালগুলো আসবে। মোটামুটি রিয়েল মার্কেট যখন চালু থাকবে এবং পার্সেন্ট থাকা অবস্থায় টোটালি 10 থেকে 15টা করে লং টাইমে শিওর শট সিগন্যাল দেওয়া হবে। আপনারা রেগুলার কি করবেন, আমাদের মানি ম্যানেজমেন্ট শিট ব্যবহার করে আপনারা আমাদের মানি ম্যানেজমেন্ট শিট এরকম ভাবে সেট করে নেবেন যে মনে করেন 80% উইনিং রেশিও অথবা 75%, ঠিক আছে। মনে করেন 100টা ট্রেড বসাবেন, 100টা ট্রেড বসানোর পরে আপনার প্রফিট দিবেন 100টার ভিতরে 75টা, ঠিক আছে, 100টার ভিতরে 75টা প্রফিট দিবেন। $100 দিয়েও যদি ট্রেড করেন হিউজ পরিমাণে একটা ব্যালেন্স আসবে মাসে, মানে প্রতি একটা মাসে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে মনে করেন আমরা আজকে 10টা সিগন্যাল দিলাম, আপনি এর মধ্যে 2টা পাইছেন বা 3টা নিতে পারছেন, নো প্রবলেম। আপনি আপনার শিট অনুযায়ী ওই 3টাই নেবেন। আবার আগামীকালকে আপনি যে কয়টা পাবেন শিট ওই জায়গা থেকে কন্টিনিউ করবেন ওই সিগন্যাল থেকে। মূলত শিটটা তৈরি করবেন এক মাসের জন্য, একদিনে কিন্তু সেশন কমপ্লিট না, একটাই সেশন হবে কিন্তু এক মাসে কমপ্লিট করবেন। আলহামদুলিল্লাহ $100 দিয়ে হিউজ পরিমাণে একটা ভালো প্রফিট বের করতে পারবেন। আর যাদের ব্যালেন্স বেশি থাকবে তারা তো আরো অনেক ভালো বেশি প্রফিট করতে পারবেন উইদাউট রিস্ক, ঠিক আছে। এটা সমস্ত রিস্ক আমি নিব, কারণ আমি জিনিসটা এভাবেই তৈরি করছি। আমার এটা ওয়ান স্টেপ এমটিজি অনলি, ঠিক আছে। যদি কোনো কারণে লস হয় ওয়ান স্টেপ এমটিজি ব্যবহার করতে হবে। 10টা সিগন্যাল আসলে 8টা 9টা প্রফিট হবে, 100-এ 100% গ্যারান্টি সহ, ঠিক আছে। তো যাক আলহামদুলিল্লাহ আমি যে এই পর্যন্ত এটা নিয়ে আসতে পারছি বা এরকম কিছু করতে পারতেছি, তো এটা অনেক বড় একটা বিষয়। তারপরে এর আগে আমি বলছিলাম যে বাংলাদেশে binary trading কমিউনিটিতে Asik Rana আপনাদের যা দিবে পৃথিবীতে আর কেউ এরকম কিছু দিতেও পারবেন, এরকম সেট আপ, এরকম স্ট্র্যাটেজি, এরকম থিওরি, এরকম সফটওয়্যার কেউ চেষ্টাই করে না, মানে ওরা চেষ্টাই করে না যেন পাবলিক প্রফিট করে। প্রত্যেকের চেষ্টা হচ্ছে পাবলিককে বাস দেওয়া, ঠিক আছে। কিন্তু Asik Rana চেষ্টা করে পাবলিককে ভালো কিছু দেওয়ার জন্য। এই কারণে কিন্তু বারবার এমন এমন নতুন নতুন থিওরি নিয়ে আসি যেগুলা দেখে যেসব দালালগুলো আছে, সিটার বাটপারগুলো আছে, ওরা অবাক হয়ে যায়। পরবর্তীতে আমার জিনিসগুলাই তারা মনে করেন বিক্রি করে মানুষের কাছে বিভিন্ন টাকায়। তো যাই হোক, এখন মূল কথায় আসি যে সিগন্যালটা কপি করবেন কিভাবে, সিগন্যালটা নেন কিভাবে। এইখানে দেখেন আমাদের সিগন্যালটা মূলত এইভাবে লেখা হয় যে currency euro GBP, time set মনে করেন 19:30। তাহলে আপনার টাইম আছে মনে করেন 19:28 বাজে বর্তমানে। আপনি তখন আমি যখন বলবো টাইম সেট করেন 19:30, আপনি টাইম সেট করবেন 19:30। সেট করে দেওয়ার পরে আমি এখানে লিখে দিব আপ।
আপে যখন দিব তখন আপনি আপে ট্রেড নেবেন, ঠিক আছে? অর্থাৎ আমি টাইম সেট 19:30 আপ লিখে দিছি, আপনি টাইম সেট 19:30 সেট করে নিয়ে আপে ট্রেড নেবেন। এরপরে আমি কিছুক্ষণ পরে এখানে এডিট করে লিখে দিই লস হইলে অটো এমটিজি নেবেন। যদি মনে করেন 19:30-এ ক্যান্ডেল ক্লোজ হয়ে গেছে, ট্রেড লস হয়েছে, তখন আপনি টাইম সেট করবেন 19:33, আমি যেটা লিখে দিব টাইম সেট করবেন 19:33, সঙ্গে সঙ্গে আবার আপে ট্রেড নেবেন। আমি কিন্তু পরে বলেও দিই, এটা দেওয়ার পরেও কিন্তু আমি আবার সঙ্গে সঙ্গে বসে থাকি, যখন মার্কেটে বসে থাকি যদি দেখি যে কোনো কারণে এমটিজি লাগতেছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে বলি যে আপ, আপ মানে এই যে লস হলে যে অটো এমটিজি, এই টাইমটা সেট করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি আবার ক্লিয়ারলি সুন্দর করে বোঝাই দিই। মনে করেন আমি ইউরো জিবিপিতে সেট সিগন্যাল দিয়েছি এরকম ভাবে যে টাইম সেট 19:30 আপ, আপনি তখন কি করলেন, টাইম সেট 19:30-এ আপে মারলেন। আচ্ছা 3 মিনিটের সিগন্যাল, মনে করেন টাইম শেষের দিকে সিগন্যাল লস মনে হচ্ছে, আমি তার আগেই কিন্তু লিখে দিই লস হলে অটো এমটিজি নিতে হবে 3 মিনিটের। 3 মিনিট মানে যে টাইমটা আমি এখানে সেট করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো যখন মনে করেন 30-এ ক্যান্ডেল ক্লোজ হয়ে যাচ্ছে কিন্তু মনে হচ্ছে লস হবে, তখন আপনি টাইম অটোমেটিক সেট করবেন 19:30, আগেই টাইম সেট করে নেবেন আপনার টাইমের ঘরে 19:30 সেট করে নেওয়ার পরে যখন দেখবেন ট্রেড এটা ক্লোজ হয়ে গেছে সঙ্গে সঙ্গে এটা আপে মারবেন যদি লস হয়। হ্যাঁ, এবং আমি সঙ্গে সঙ্গে কিন্তু লিখে দিই যে আপ। আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এরপরে যদি বুঝতে না পারেন আমি বিষয়টা বুঝাই দেবো। তো এখানে দেখেন যে টাইম সেট এখন বাজে 21টা, মানে রাত 9টা বাজে, 19টা মানে রাত 7টার সময় বলা হয়েছে, আর 20টা মানে 8টা, অর্থাৎ দুপুর 1টার পরে মার্কেটে টাইম থাকে 13টা, 14টা, 15টা, 16টা, আর দুপুর 12টার পরে, আর দুপুর 12টার আগে থেকে কিন্তু 9টা, 10টা, 11টা, 12টা এরকমই থাকে। সো সেক্ষেত্রে এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তো আমরা মূলত বিকেলে বা সন্ধ্যার পরে সিগন্যাল দিই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 18টা 19টা এরকম টাইমই বেশি আসে। তো মনে করেন আমি এখানে এখন বাজে হচ্ছে 9:39, কিন্তু আমি আপনাকে সিগন্যাল দিব 3 মিনিটের। তো আমি এখানে বললাম যে আপনারা টাইম সেট করেন 9:41, 9:41 করে ডাউনে। আচ্ছা ডাউনে মারার পরে আমি দেখলাম যে ওখানে লিখে দিচ্ছি যে অটো এমটিজি। তো 41-এ যদি আমাদের ট্রেড ক্লোজ হয় তার পরবর্তী 3 মিনিট কত হচ্ছে? তার পরবর্তী 3 মিনিট হচ্ছে 42, 43, ঠিক আছে? 41 থেকে 43, এটা কিন্তু 3 মিনিট হচ্ছে। সো আমি বলেই দিব যে টাইম সেট করবেন, যদি লস হয় 21টা 43 সেট করবেন, করে যখনই মনে করেন ক্যান্ডেল ক্লোজ হয়ে যাবে পরবর্তীতে সঙ্গে সঙ্গে আবার ডাউনে মারবেন সেম ডাইরেকশনে। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আসি মূলত মার্কেটের নতুন কিছু স্ট্র্যাটেজি বা পাওয়ারফুল কিছু স্ট্র্যাটেজি নিয়ে। এখানে দেখেন আমি একটা লেভেল ড্র করে রাখছিলাম। সো আমি চাইলে এই জায়গায় সিগন্যাল আপনাদের দিতে পারতাম, কিন্তু সিগন্যাল মূলত দেওয়া হয়ে গেছে, ভালো একটা প্রফিটও সবার হয়ে গেছে, এই জন্য কিন্তু আমি সিগন্যাল দিইনি। তো এইখানে দেখেন কি পরিমাণে মার্কেটটা কাজ করছে এই জোন থেকে, এটা কিন্তু আগে ড্র করা ছিল, কিন্তু প্রতিটা ট্রেড মনে করেন প্রফিট হয়েছে। এটা কিন্তু আমার অন্য একটা অ্যাকাউন্টে ট্রেড নেওয়া হয়েছে। এখানে দেখেন এটা কিন্তু আগে ড্র করে রাখা হয়েছিল, এই জায়গা থেকে মার্কেট কিন্তু বুম ডাউনে নামছে। এই যে একটা লেভেল, এইটা আর এই লেভেলটা, এই দুটা লেভেলে কিন্তু ভালো একটা পাওয়ারফুল লেভেল। তবে এইটার চাইতে এই লেভেলটা একটু বেশি শক্তিশালী। মার্কেট যদি এখানে আসে এখান থেকে কিন্তু ডাউনে ফল ডাউন দিবে। সো এগুলা কেন কিভাবে ড্র করছি দেখেন, আমি কিন্তু দেখিনি। এই যে দেখেন এখান থেকে মার্কেট কিন্তু সর্বোচ্চ ডাউন আসার চেষ্টা করতে, কিন্তু বিগ বিগ ক্যান্ডেল তৈরি হওয়ার কারণে মার্কেট এখন মনে হচ্ছে যে বায়ার্স এখানে প্রেসার, বায়ার্সের ব্যাপক প্রেসার আছে, ছোট ছোট ক্যান্ডেল করে বড় ক্যান্ডেল তৈরি করছে। সো সেই লজিকে কিন্তু মার্কেট এখান থেকে আপে যাওয়ার চান্স বেশি আছে। তো এরকম ক্যান্ডেল স্টিক দেখে আপনারা ট্রেড নেবেন। যদি মনে করেন যে না এইরকম ক্যান্ডেল তৈরি হচ্ছে, তার মানে কি এখানে ডাউনে ট্রেড না বোকামি হবে, যদিও প্রফিট হবে হয়তো সেলার্সের পাওয়ার বেশি থাকার কারণে, কিন্তু এখান থেকে মার্কেট উঠে যাওয়ার চান্স আছে 95%। সো এরকম পজিশনে ট্রেড না নেওয়াই বেটার। ওকে, আচ্ছা এখন এই লেভেলটা ড্র করছিলাম কিভাবে দেখেন, এত পাওয়ারফুল এত স্ট্রং লেভেল আগে কিন্তু ড্র করে রাখছিলাম কিভাবে। আমি এদের আগে বারবার আপনাদের বলছি যে আপনারা ক্যান্ডেল স্টিক লং টাইম করবেন, লং টাইম ক্যান্ডেল স্টিক করে কোথায় কোন লেভেল কিভাবে ড্র করবেন এটা আমি বলি। এই জায়গায় দেখেন, এই যে 1 ঘন্টার ক্যান্ডেলের গ্রিন ক্যান্ডেলে দেখেন, 1 ঘন্টার গ্রিন ক্যান্ডেলে এই যে উইক লেভেল রেড রেড যে রেড যেটা, এটা দেখেন, আমি একটু ইজি করে নিই। ওকে, এই যে এইটা গ্রিন ক্যান্ডেলের শ্যাডো থেকে ড্র করছি। কেন এটা গ্রিন ক্যান্ডেলের শ্যাডো থেকে নেওয়ার কারণ হচ্ছে, চাইলে তো আমি রেড ক্যান্ডেলের এখান থেকে নিতে পারতাম, কিন্তু না, আমি গ্রিন ক্যান্ডেলের শ্যাডো থেকে নিচ্ছি এই কারণে, কারণ এটা 100% কাজ করবে। গ্রিন ক্যান্ডেল এখানে যেহেতু ক্যান্ডেলটা হয়েছে গ্রিন এবং সাপোর্ট লেভেল, সো আমি এখান থেকে নিছি। আচ্ছা এখানে দেখেন আমি রেড ক্যান্ডেলের এখান থেকে রেড ক্যান্ডেলের উইক থেকে নিছি, গ্রিন ক্যান্ডেলের এখান থেকে তো নিতে পারতাম কিন্তু নেই নেই, এইখানে আমি রেড ক্যান্ডেলের উইক থেকে নিছি। কেন? কারণ রেড ক্যান্ডেলের সেলার্সের পাওয়ার বেশি, আর সেলার্সের পয়েন্ট থেকে আমি সেলার্সের লেভেল ড্র করব, এটাই তো নিয়ম। সো আমি দেখেন এখানে বডি, এটা নিছি বডি থেকে, কিন্তু এটা নিছি উইক থেকে। সো পাওয়ারফুল লেভেলের শক্তিটা একটু দেখেন, যখন মার্কেট এই পজিশনে আসছে রেড ক্যান্ডেলটা দেখেন মার্কেট সুই সুই, আর এরকম পরিবেশে কিন্তু আমরা 3 মিনিট 2 মিনিট 4 মিনিটের ট্রেড দিয়ে থাকি। মার্কেট দেখেন এখানে টাচ করেই নাই, অথচ কি পরিমাণ 3 মিনিটের ট্রেড ডিপ প্রফিট, 5 মিনিটের ট্রেডও ডিপ প্রফিট। এরপরে কাঙ্ক্ষিত সেই জোন, এখান থেকেও মার্কেট দেখেন 3 মিনিটের 5 মিনিটের প্রত্যেকটা ট্রেড প্রফিট। সো আপনি চিন্তা করেন এই 1 ঘন্টার ভিতরে যদি আপনি 2টা বা 3টা এন্ট্রিও নিতেন, 3টা এন্ট্রি আপনার শিওর শট হতো, আর কি লাগে। binary trading থেকে প্রফিট করতে হাজারো স্ট্র্যাটেজির প্রয়োজন হয় না। এই কথাটা আজকে পর্যন্ত কতবার যে বলছি, কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন না। binary trading থেকে প্রফিট করতে ধৈর্য দরকার, মার্কেটে সময় দিয়ে বসে থাকতে হবে, এন্ট্রি নিতে হবে খুবই কম, সীমিত এন্ট্রি নিয়ে আপনাকে প্রফিট করতে হবে, প্রফিট নিয়ে বের হয়ে আসতে হবে। আজকে আমি লাইভে ট্রেড দিতাম, কিন্তু আমি এখন ট্রেড দিব না, কারণ আমাদের সিগন্যাল দেওয়া হয়ে গেছে। সো আমি নিজেও বেশি ট্রেড করতে পছন্দ করি না, পাবলিক বেশি ট্রেড করুক এটাও আমার পছন্দ না। সো আমি যে জিনিসটা আপনাদের বারবার বুঝাইতে চাচ্ছি যে আপনারা লং টাইমের ক্যান্ডেল গুলাতে উইক পয়েন্টে লেভেল ড্র করে রিয়েল মার্কেটে ট্রেড করেন। যদি কারো বাবার ক্ষমতা থাকে আপনাকে লস করায়, আমি নিজে ক্ষতিপূরণ দিব, কথা দিলাম। কারণ মার্কেট মার্কেটের মতোই চলে, মার্কেটটা লজিক ফলো করেই চলে, কিন্তু আমরা মাগার লজিক মানতে পারি না। আমরা যদি একটা লস হয়ে যায় আমাদের মাথার মধ্যে আগুন ধরে ওঠে, আমরা মাথায় পুরো বিগড়াই যাই, পুরো পাগল হয়ে যাই। সো ভাই এটা কি কোনো সিস্টেম হলো?
এটা কোনো সিস্টেম হলো না, এটা কোনো trading হলো না, এটা সম্পূর্ণ গ্যাম্বলিং হবে। সো গ্যাম্বলিং করা বাদ দিয়ে যদি পারেন ব্যবসার ভিতরে আসেন, বিজনেস আকারে করেন, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবেন trading থেকে। এছাড়া কিন্তু শুধু লস আর লস, আজকে এই ভিআইপি কালকে ওই ভিআইপি, ঠিক আছে, এরকম করতে করতে জীবন যৌবন সব শেষ হয়ে যাবে, কিন্তু trading থেকে ইনকাম হবে না। সো এই লেভেলটা আমরা অপেক্ষা করি, যদি মার্কেট এই লেভেল পর্যন্ত আসে, এখান থেকে আমরা জাস্ট দেখার জন্য, হ্যাঁ, not a signal, just দেখার জন্য দেখবো যে আসলে লেভেল কাজ করে কিনা। খালি একটু অপেক্ষা করেন, মার্কেট এই পর্যন্ত যাবে না মনে হয়, এই লেভেল থেকে মার্কেট বুম ডাউনে নামবে। তো যে লেভেলগুলো আশিক ড্র করে আপনাদের ড্র করে দেয়, এগুলা কখনোই মিস হবে না, কখনোই বিফলে যাবে না, এবং কোনোভাবে এগুলা লস হওয়ার চান্সই নাই। কারণ দেখেন আমি এই যে রেগুলার যে সিগন্যালগুলো দিচ্ছি, আপনারা কি দেখছেন যে খুব বেশি হলে ওয়ান স্টেপ এমটিজি লাগে, হঠাৎ হঠাৎ ওয়ান স্টেপ এমটিজি লাগে, কিন্তু বেশিরভাগ টাইম যেখানে সিগন্যাল দেয় ওখান থেকে বুম, মনে করেন দৌড়ের উপর থাকে মার্কেট। সো কোনো ভয়ও লাগে না, কোনো প্যারাও লাগে না, লাস্ট সেকেন্ডে ডিপ প্রফিট দিয়ে চলে যায়। তো এটা আপনাদের ভিতরে আনতে হবে, এই জিনিসটা বুঝতে হবে, এই জিনিসটা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে আয়ত্ত করতে হবে। সো আমি আমার যে সেট আপ রেডি করছি, আমি আমার যে সফটওয়্যার রেডি করছি, আপনাদেরকে ডিসিপ্লিন ট্রেডার তো বানাবে বানাবে, সাথে প্রফেশনাল ট্রেডারও তৈরি করবে। কারণ ওইখানে টোটালি লং টাইমে সিগন্যাল দেওয়া হবে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিটের, এবং সিগন্যাল দেওয়া হবে 10 থেকে 15টা খুব বেশি হলে। আর প্রতিটা সিগন্যালের কোয়ালিটি হবে মারাত্মক লেভেলের, হ্যাঁ, কারণ সর্বোচ্চ অ্যানালাইজ করে সিগন্যাল দেওয়া হবে, কারণ সিস্টেম এবং থিওরি কিন্তু সম্পূর্ণই আমার। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাদের বুঝতে হবে যে ভলাটাইল মার্কেট, হ্যাঁ, খারাপ মার্কেট কোনটা এবং নিউজ টাইম কখন, এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। কারণ এটা সফটওয়্যার আইডেন্টিফাই খুব একটা করতে পারে না, কারণ এটা সফটওয়্যারের কাজও না। তো এই জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করবেন বা আয়ত্ত করবেন, ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো একটা ফিডব্যাক পাবেন। সো এটা আমি খুব দ্রুত রিলিজ করে দেবো আপনাদের মাঝে, যারা আমার ভিআইপি মেম্বার আছেন। আমি চাই যে আপনারা এখান থেকে প্রতিনিয়ত ভালো একটা প্রফিট নিয়ে বের হয়ে আসেন। একটা জিনিস দেখেন ভাই, আপনি যদি এখানে লস করেন আমারও লস। কেন? আপনি যদি এখানে প্রফিট করেন তাহলে আপনি প্রতিনিয়ত টার্ন ওভার করবেন, যত প্রফিট করবেন তত টার্ন ওভার করবেন, মার্কেটে টিকে থাকবেন, তাহলে আমাদের প্রফিট। কিন্তু আপনি যদি একবার লস করে চলে যান, $100 ডিপোজিট করে আপনি $20 টার্ন ওভার না করে যদি লস করে অ্যাকাউন্ট জিরো করেন, তাহলে সম্পূর্ণই আপনারও লস, আমাদেরও লস। কারণ আপনি তখন থেকে টার্ন ওভারও করতে পারতেছেন না, আমাদের এখানে কোনো কিছু আসবেও না। সো যত চেষ্টা করি যে আপনাদের দিয়ে মার্কেটে টিকে থাকেন, ভালো প্রফিট করেন, নিজে চলেন, নিজে ভালোভাবে থাকেন এবং এখান থেকে যথেষ্ট পরিমাণ টার্ন ওভার করেন, তাহলে কি হবে, কোম্পানির আমরা তলাতেও কুড়াচ্ছি, উপরেও খাচ্ছি। হ্যাঁ, আপনার প্রফিট করে আপনার প্রফিট নিয়ে যাচ্ছেন, আবার দেখা যাচ্ছে যে কোম্পানি এখান থেকে তার টার্ন ওভারের কারণে আমাদের কমিশন দিতে বাধ্য। তো এই জিনিসটাই আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যে আপনারা মার্কেটে টিকে থাকেন, ভালো কিছু করেন। হ্যাঁ, এছাড়া ভাই এত ঠেকা ছিল না যে আপনাদের প্রতিনিয়ত মার্কেটের আপডেট, এরকম শিওর শট স্ট্র্যাটেজি, হ্যাঁ, দীর্ঘ 7 8 9 10 বছরের যে এক্সপিরিয়েন্স, এগুলো ফ্রিতে ফ্রিতে সারাক্ষণ চিল্লায় চিল্লায় আপনাদের দিয়ে দিই। এখানে স্বার্থ সবারই আছে, হ্যাঁ, তবে আমার চাইতে বেশি স্বার্থ আপনাদের। আপনারা যদি এখান থেকে প্রফিট করে নিজের পরিবার চালাতে পারেন, নিজের জীবনযাপন, নিজের লাক্সারি লাইফ স্টাইল যদি এগুলা পূরণ করতে পারেন, তাহলে আমারও ভালো লাগবে, তাই না? আর অন্তত বলতে পারবেন যে হ্যাঁ, আশিক ভাইয়ের মাধ্যমে বা আশিক ভাইয়ের কারণে জীবনে একটা পর্যায়ে আসতে পারছি, কিন্তু আপনারা নিজেকে কন্ট্রোলই করতে পারেন না, নিজেকে কোনোভাবে কন্ট্রোলে রাখতে পারেন না। তো সেই পরিপ্রেক্ষিতে আসলে কি হয়, দিন শেষে আপনাদেরই ক্ষতি হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখেন মার্কেট কিন্তু বারবার এখানে রিজেকশন নিয়ে নিচে যাওয়ার চেষ্টা করতেছে, উপরেও যাইতে পারতেছে না, নিচেও যাইতে পারতেছে না খুব একটা। তো এই জায়গায় দেখা যাচ্ছে যে যে কোনো একটা কিছু হবে, যদি এই পর্যন্ত আসে মার্কেটের টার্গেট যেহেতু এখানে, যদি এখানে আসে এখান থেকে কিন্তু একটা বুম, হ্যাঁ ডিপ ডাউনে একটা সিগন্যাল, সরি ক্যান্ডেল নেমে যাবে। তো তখন হয়তো মার্কেট পার্সেন্ট কমায়ও দিতে পারে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, স্ট্রং পয়েন্টে কিভাবে লেভেল ড্র করবেন। 1 ঘন্টা 4 ঘন্টা লেভেল ক্যান্ডেল করবেন, ক্যান্ডেল করার পরে দেখা যাচ্ছে যে আপনার যে বডিটা ক্যান্ডেলের যে উইক পয়েন্টটা থাকবে, যে উইক পয়েন্টটা থাকবে সেই উইক পয়েন্টে আপনি লেভেল ড্র করবেন। ঠিক এই উইক পয়েন্টে করার পরে ক্যান্ডেল 1 মিনিট বা 5 মিনিটে করবেন, যখন মার্কেট এখানে আসবে ডাউনে 3 মিনিট 5 মিনিট, আবার আসবে ডাউনে 3 মিনিট 5 মিনিট, বুম, ঠিক আছে। সো আবার দেখেন গ্রিন ক্যান্ডেলের ক্ষেত্রে খুবই সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করি, কোথায় ড্র করতেছি এটা জাস্ট বোঝার চেষ্টা করেন। গ্রিন ক্যান্ডেলের ক্ষেত্রে মনে করেন এই একটা পয়েন্ট পাইলেন, এখানে আপনি এটা মনে করেন 1 ঘন্টার ক্যান্ডেল, এখানে আপনি লেভেল ড্র করার পরে 1 মিনিটের ক্যান্ডেল করলেন, করার পরে মার্কেট যখন এখানে আসবে, কোনো ক্যান্ডেল স্টিক সাইকোলজি দেখার দরকার নাই, কোনো কিছু দেখা নাই, মার্কেট ওখানে আসবে 3 মিনিট 5 মিনিট ট্রেড নেবেন, কারণ আমরা বাইনারি ট্রেডার, ফরেক্স trading এর ভাব নিয়ে লাভ নাই, ঠিক আছে। ফরেক্স trading যখন করি তখন ফরেক্স trading এর থিওরি, আমি নিজেও গোল্ডে ট্রেড করি, ক্রিপ্টোতে ট্রেড করি, বিটকয়েনে ট্রেড করি, কিন্তু তখন আমার ওই সিস্টেম চলে, তখন হাজারো রকম স্ট্র্যাটেজি, হাজারো রকম চার্ট প্যাটার্ন, হাজারো রকম থিওরি লাগে। কিন্তু binary trading এ 2 মিনিট 3 মিনিটের ট্রেড করি, এখানে কেন ফরেক্স এর থিওরি কাজ করবে? এখানে ফরেক্স এর প্রয়োজন নাই তো। এখানে বাইনারিতে আমি রিজেকশনে ট্রেড করবো, মার্কেট আমাকে প্রফিট দিয়ে তারপর যেখানে যাই যাক, ঠিক আছে। কিন্তু আমাদের খেলা হবে হচ্ছে 2 মিনিট 3 মিনিট 5 মিনিটের। আমরা ধরো ফরেক্স থিওরি বসে একবার ট্রেড নিয়ে ফেলে রাখছি আল্লাহর নাম নিয়ে, সারাদিন যা হচ্ছে হচ্ছে, সারাদিন চলতেছে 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 চলতেছে, রাত্রে যায় দেখছে $10 লস ক্লোজ, তো লাভ হইলো, ওই কাজ করা যাবে না। সো কি শিখলাম, গ্রিন ক্যান্ডেলের সাপোর্টে আমরা নিব আর রেড ক্যান্ডেলের রেজিস্ট্যান্সে, কারণ এইখান থেকে দেখেন সেলার্স অ্যাক্টিভ হয়েছে, এখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হয়েছে, একদম সিম্পল থিওরি। এই জিনিসটা জাস্ট যে 10 দিনের এই রে দেখছেন, আমি মার্কেটে ওখানে দেখাতে যে এখানে মার্কেট চলে আসছে এবং দেখেন লাইভ। আমার মনে হয় না এই বাংলাদেশে না কেউ আছে এভাবে লাইভে আইসা অন্তত এরকম ভাবে লেভেল ড্র করে এরকম ভাবে আপনাদের দেখা দেয় বা বলে গ্যারান্টি দিয়ে যে মার্কেট এই জায়গা থেকে এটা হবেই। এই ক্যান্ডেলটার চেহারা দেখেন, যদি এখানে ট্রেড নেন তো এই ট্রেড নেওয়ার পরে আসলে কারো ভয় লাগবে? This is level, powerful level. এই জিনিসগুলাই আমি জাস্ট আপনাদের বুঝাইতে চাই বা শিখাইতে চাই, কিন্তু আপনারা এগুলো বোঝার চেষ্টা করেন না। আপনারা যান খালি 27,000 টাকার কোর্স, হ্যাঁ $500 কোর্স, 2 লাখ টাকার কোর্স, 1.5 লাখ টাকার কোর্স, ঠিক আছে। আপনারা মনে করেন কষ্টের টাকা দিয়ে কোর্স কিনে বড় লোক বানান তাদের, আর তারা ওই টাকা দিয়ে ফুটানি করে বিভিন্ন জায়গায় যায়, ঠিক আছে, পাবলিকের টাকা দিয়ে ফুটানি করে আর পাবলিককে বাস দেয়, কিন্তু আপনারা বোঝেন না। দেখেন এই লেভেলটা ড্র করছিলাম কোথায়, আবার দেখাই দিই।
কারণ আমরা হচ্ছে ভাই এখানে টেকনিক বের করি, আমরা ট্রিক্স অ্যাপ্লাই করে আমরা প্রফিট করে নিই। binary trading এ ফরেক্স এর নিয়ম মানে না, আর ফরেক্স এর নিয়ম চলবেও না, কারণ এখানে আমরা শর্ট টাইমে ট্রেড করি, ঠিক আছে? সো দেখেন এই যে লেভেল ড্র করছিলাম, এই যে এখান থেকে 1 ঘন্টার ক্যান্ডেলের উইক পয়েন্টে, আর এটা আমার কাছে একটা পাওয়ারফুল লেভেল ছিল, আমি এটা আপনাদের সিগন্যাল দিতাম, কিন্তু মূলত প্রফিট আমাদের হয়ে গেছে, বেশি লোভ করবো না। হ্যাঁ, মার্কেট যদি ম্যানিপুলেশন করে সেই ক্ষেত্রে এখান থেকে রকেটের মতো একটা ক্যান্ডেল তৈরি করছে, কিন্তু এখানে বায়ার্সের ক্যান্ডেলগুলো অনেক শক্তিশালী, সেই ক্ষেত্রে একবার বা দুইবার এখানে আমরা ট্রেড নিব, এরপর আর এখানে ট্রেড নেওয়া যাবে না। কিন্তু দেখেন এই লেভেলটা ব্রেক করতে হলে মার্কেটকে হিসাব দিয়েই বের করতে হবে, এইখান থেকে মার্কেট উপরে যাইতে হলে ওইভাবেই যাইতে হবে, ঠিক আছে? কারণ এখানে দুই তিনবার আপনাকে প্রফিট দিয়ে তারপরে মার্কেট যাইতে হবে উপরে, কারণ এটা লেভেল ভাই, এই জিনিসটা এমনি এমনি আসে নাই, এটা প্র্যাকটিস করে সময় দিয়ে শ্রম দিয়ে তারপরে এই জিনিসটা আসছে। কারণ এখানে যে দেখেন আপনার মার্কেট এখানে যখন আসছে সঙ্গে সঙ্গে কিন্তু প্রথম টাচ, বুঝলেন, প্রথম টাচ একবারে deep sure shot profit, profit আমাদের হয়ে গেছে। সো পরবর্তীতে আমরা বেশি প্যারা নিব না। এরপর দেখেন মার্কেট এখানে এই যে ফাঁকা জায়গাটা রাখছিল এটা ফুলফিল ক্যান্ডেল করছে। আচ্ছা, এটা এখন যদি ব্রেক করে, ভুলেও এখানে আপে ট্রেড নেওয়া যাবে না, কারণ এটা স্ট্রং একটা সেলার জোন। এখানে ভুলেও আপে ট্রেড নেওয়া যাবে না, যদিও ব্রেক করছে ব্রেক করুক, কিন্তু আপে ট্রেড নেওয়া যাবে না, কারণ এখানে এটা সেলার জোন, এখান থেকে রেড ক্যান্ডেল হওয়ার চান্স বেশি থাকবে। সো আমাদের টার্গেট যেটা ছিল হয়ে গেছে, মার্কেট ব্রেক করছে। এখন অপেক্ষা করবেন, উপরে যদি কোনো লেভেল থাকে ওই লেভেল থেকে ঘুরে এইখানে যদি আসে, আর এখান থেকে যদি রিটেস্ট করে মার্কেট আবার উপরে ওঠে, আমি বোঝাই দিই একটু, মনে করেন মার্কেট এখান থেকে আবার ব্যাক করতেছে, কাজ করে যদি আবার উপরে উঠে যায় তাহলে তো ভালো, পরবর্তীতে এটা সাপোর্ট হিসেবে কাজ করবে। কিন্তু যদি এটা মার্কেট ব্রেক করে এইখান থেকে এসে আবার এই জায়গায় আসে, বিশ্বাস করেন 1000% শিওর শট হবে, কারণ তখন মার্কেট এখানে ফুললি ডাউনে চলে যাবে। এরকম খুব কমই পাওয়া যায়, যদি পাওয়া যায় তাহলে মনে করেন যে বুম। সো এই জায়গায় ভুলেও এরকম পরিবেশে আপে ট্রেড নেওয়া যাবে না স্ট্রং জোনে, কারণ ব্রেক করতেই পারে। ব্রেক করলে যে মার্কেট হুড় করে উপরে চলে যাবে এরকম না, কখন কোন ক্যান্ডেল নিচে নেমে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আশা করি আজকের এই বিষয়টা বা এই ক্লাসটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে এবং অনেক কিছুই পরিবর্তন করবে। সো তাই দেখি আমরা দু একজনের সাথে কথা বলি। প্রথমে কি আছেন অভি ভাই, তারপরে আশিক, এখানে আশিক ভাই বিগ ফ্যান, নাহিদ হাসান। হ্যাঁ ভাই বলেন, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন আশিক ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আপনাদের কি অবস্থা?
এই তো ভাই আশিক ভাই।
ভাই।
হ্যালো।
জি ভাই বলেন, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা ভাই, এই যে এন থেকে ভাই 2 মিনিট রেল নিবো না 1 মিনিট রেল নিলে ভালো হবে এটা?
এরকম পয়েন্টে আপনি 1 মিনিট বা 2 মিনিটের ট্রেড নেবেন, তবে বেশিরভাগ টাইম আমরা 3 মিনিটের ট্রেড করি। এখান থেকে মার্কেট অনেক নিচে যাইতো, কিন্তু এখানে বায়ার্স এর অ্যাক্টিভ থাকা, বেশি বায়ার্স থাকার কারণে এখানে ব্রেক করছে মার্কেট, কিন্তু ব্রেক করার পর হ্যাঁ বলেন।
আর ভাই, আর আর ভাই ভাই এই রিয়াল মার্কেট ভাই ট্রেড করে প্রফিট আর ওটিসি ভাই ধ্বংস করে দেয় ভাই।
হ্যাঁ ভাই, ওটিসি তো ধ্বংস করবেই। ওটিসি হচ্ছে ম্যানিপুলেশন মার্কেট, ওটা রোবোটিক মার্কেট, ব্রোকার নিয়ন্ত্রণ করে, ওখানে গিয়ে লজিক কাজ করে নাকি?
আমরা আমরা ভাই করতে না ভাই, আমি মনে করেন একটা করে স্ট্র্যাটেজি বাই করি, একটা পরে দুই তিনবার প্রফিট করি, পরে সব মনে করেন শেষ করে দেয়।
এটা এরকমই হবে ভাই। ওটিসিতে আমি এই জন্য ট্রেড করি না, তবে শুধু আপনাদের রিকোয়েস্টে ফিউচার সিগন্যাল দিই, তারপর আলহামদুলিল্লাহ ফিউচার সিগন্যাল গুলো আমাদের খুব ভালো প্রফিট হয়। দেখেন এখানে সেলার্স দেখছেন, সেলার্স আছে, কিন্তু বায়ার্সও হাই লেভেলের বায়ার্স।
আর আচ্ছা আশিক ভাই,
হ্যাঁ জি ভাই,
রিয়াল মার্কেটের ভাই স্ট্র্যাটেজি তো আর চেঞ্জ হবে না, এই যে আপনি যেটা শিখালেন মনে করেন।
জীবনেও চেঞ্জ হবে না, যতদিন মার্কেট থাকবে ততদিন এইগুলা কাজ করবে ভাই। হ্যাঁ
বুঝছি।
আরেকটা বিষয় ভাই, এখানে কি রিঅ্যাকশনও কাজ করে ভাই?
হ্যাঁ
রিয়াকশন কি মানে ক্যান্ডেলের যে রিয়াকশন, এখানে কি রিয়াকশনও কাজ করে?
হ্যাঁ, ক্যান্ডেলের রিঅ্যাকশন তো কাজ করবে, ক্যান্ডেলের চলাফেরা, ক্যান্ডেলের মুভমেন্ট, দেখা যে একটা ক্যান্ডেল একটা লেভেলে টাচ করার সাথে সাথে বুম করে নিচে নেমে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে ওখানে হিউজ পরিমাণে কি আছে, বায়ার্স সেলার্স আছে, বা ঠাস করে উপর মুখ উঠে যাচ্ছে, অবশ্যই বায়ার্স আছে। ক্যান্ডেলের গতিবিধি দেখে তো আপনাকে অবশ্যই বুঝতে হবে।
ভাই, একটা হচ্ছে ট্রেড নেওয়ার সময় মানে হচ্ছে দুইটা জিনিস খেয়াল করলে মানে আপনার এই যে 1 ঘন্টার ক্যান্ডেল এ করে যে হচ্ছে আপনার লেভেল ড্র করে আপনার ট্রেড নেওয়ার আগে রিয়াকশন দেখে মানে ট্রেড নিলে এটা কি?
না না না, ওখানে রিঅ্যাকশন দেখার প্রয়োজনই নাই। আপনার লেভেলে মার্কেট আসবে, আপনার ডাউনে ট্রেড নেবেন, বা আপনার লেভেলে মার্কেট আসবে আপনি ট্রেড নেবেন, কোনো রিজেকশন রিঅ্যাকশন কোনো কিছু লাগবে না, কারণ ওই লেভেলগুলা ওইভাবেই ড্র করা হয় এবং ওই লেভেলগুলো ওই রকম ভাবে তৈরি করা যে ওইখানে আসলে মার্কেটের কোনো সুযোগই থাকবে না ওখান থেকে ঘষিমাজি করার, ঠিক আছে?
জি জি জি। না মানে লেভেলের ওখানে গেলে যেহেতু দেখা গেলো ক্যান্ডেল একটু লাফালাফি করছে ওই সময়, সেই সময় আবার রিয়াকশনের প্রয়োজন হয় কিনা এই জন্য জিজ্ঞাসা করলাম।
না না না, ওখানে আপনার যাওয়ার সাথে সাথে ট্রেড নিয়ে নেবেন, মার্কেট 1-2 মিনিট বা 15-20 সেকেন্ড ওখানে যদিও লাফালাফি করে, তারপরে ধুম করে মনে করেন আমাদের পজিটিভ দিকে চলে আসবে, এটাই সিস্টেম। আর লেভেলগুলো আসে অনেক সময় নিয়ে, কিন্তু ভাই সময় লাগবে এখানে প্রফিট করতে হলে, তাড়াহুড়ো করে যদি গ্যাম্বলিং করেন তাহলে হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
জি ভাই, সবার এটাই সমস্যা, মানে কেউ হচ্ছে ঘন্টার ক্যান্ডেল করে মানে বসে থাকতে চায় না, কেউ সবসময় চায় যে প্রফিট করুক বা হচ্ছে লস।
ওই সারাদিন রাজমিস্ত্রির কাম করে 300 টাকা হাজিরা নিতে পছন্দ, কিন্তু মার্কেটে 2 ঘন্টা সময় দিতে ভালো লাগে না, ঠিক আছে?
জি জি।
এই হচ্ছে মূল সমস্যা। তো আপনারা দয়া করে একটু মার্কেটে সময় দেন, আর আমি যে থিওরি গুলো দিচ্ছি আর আমি আপনাদের সামনে যে সফটওয়্যারটা দিতে চাচ্ছি বা দিয়ে দিব, এটা নিয়ে যদি কাজ করেন ভাই, কথা দিচ্ছি অন্তত trading ক্যারিয়ারে আপনাকে আর পিছনে তাকাইতে হবে না, এতটুকু শিওর।
আর ভাই যে যে সফটওয়্যারটা আমাদের মানে সামনে আনতে চাচ্ছেন, এটা মানে আর যে মানে যে সফটওয়্যারটা আমাদের কাছে যে মানি ম্যানেজমেন্ট যে শিটটা দিয়েছিলেন, মানে আপনি যে শিটটা এখন বর্তমান সামনে নিয়ে আসবেন, ওটার জন্য কি যে মানি ম্যানেজমেন্ট শিটটা কি পরিবর্তন আসবে কিছু?
না না না, কোনো পরিবর্তন হবে না, তবে কিছু নিয়ম কিছু জিনিস অ্যাড হবে। আমার ওই সফটওয়্যারটা মূলত আপনাদেরকে শিওর শট সিগন্যাল দিবে, কিন্তু মানি ম্যানেজমেন্ট শিটটা আপনাদের নিজেকে কন্ট্রোল করার জন্য কাজে লাগবে। যেমন মনে করেন আপনার মানি ম্যানেজমেন্ট শিট আগে ছিল কি 33% উইনিং রেশিও, কিন্তু এখন উইনিং রেশিও হবে হচ্ছে 75%, ঠিক আছে, 75%।
জি
তো সেক্ষেত্রে কি হবে, মনে করেন আপনি 100টা ট্রেডের ভিতরে, মনে করেন 100 ট্রেডের ভিতরে আপনাকে প্রফিট করতে হবে 75টা, ঠিক আছে। এখন এটা তো আর একদিনে বা দুই দিনে সম্ভব না, এটা এক মাসের একটা প্ল্যান, ঠিক আছে। এক মাসের ভিতরে আপনাকে আমরা সিগন্যাল দিব মনে করেন সাপোজ 100টা, এই 100টা সিগন্যালের ভিতরে আমরা যে কোনো ভাবে 75টা সিগন্যাল আমরা প্রফিট করাই দিব।
জি
হ্যাঁ, যে কোনো ভাবে এই 30 দিনের ভিতরে 100টা সিগন্যাল দিব, এর ভিতরে 75টা সিগন্যাল আমরা প্রফিট করাই দিব, আমাদের সফটওয়্যার আপনাকে প্রফিট করাই দিবে।
জি।
কিন্তু আপনাকে এই শিটের নিয়মে মানতে হবে এবং এই শিটকে ফলো করে প্রতিদিন ট্রেড করতে হবে। যেমন আপনি আজকে দুইটা ট্রেড নিলেন শিট অনুযায়ী, মনে করেন দুইটাই লস, সমস্যা নেই। আপনি কালকে আবার 5টা সিগন্যাল পাইছেন, এখন কথা হচ্ছে যে দুইটা যে নিছেন কালকে ট্রেড, দুইটা পর্যন্ত আজকে শেষ, তো কালকে আবার কি করবেন, এই 3 নাম্বার থেকে আপনার শুরু হবে, 3 নাম্বার যে ট্রেড আসবে ওইটা এই সিগন্যাল থেকে শুরু করবেন। সেরকম ভাবে আজকে পাঁচটার মধ্যে 4টা প্রফিট, দেখবেন যে আপনার লস লাভ হিসাব হবে হচ্ছে টোটাল 100টা এন্ট্রির পরে, এরকম সিস্টেম এটা হবে, ঠিক আছে।
আর
আর এটা অল্প ডলারে বেশি প্রফিট করার জন্য আমি এটা বের করছি উইদাউট রিস্ক। হ্যাঁ, $100 দিয়ে দেখা যাচ্ছে যে ভালো একটা প্রফিট বের করা যাবে। তবে আপনার যদি $100 থাকে, $100 দিয়ে মোটামুটি আমার বিশ্বাস হিউজ পরিমাণ একটা প্রফিট বের করা যাবে। আমি এক মিনিট আপনাদের জিনিসটা একটু দেখাই দিই, মানে বুঝাই দিই যে আসলে $100 দিয়ে আপনার মনে করেন 100টার ভিতরে যদি আপনার 70টাও প্রফিট করেন, ঠিক আছে, আচ্ছা আপনার যদি 100টার ভিতরে 70টা প্রফিট করেন, আপনার মানে হিসাব ছাড়া প্রফিট আসতেছে। যাক, আমি এটা এখন বলবো না, আমি এটা বলবো না, আমি এটা আরো কিছু ক্যালকুলেশন করবো, আরো কিছু ম্যানেজমেন্ট করব, আরো কিছু আপডেট করব, এরপরে আমি আপনাদের এটা শেয়ার করে দিব যে আসলে $100 দিয়ে আপনাদের মাসে কত ডলার ইনকাম করবেন যদি আমার এই নিয়ম ফলো করেন, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে আর আগাবো না, আলহামদুলিল্লাহ। আবার দুই একদিনের ভিতরে আমি ক্লাস নিব, আমি বলি দুই একদিনের ভিতরে ক্লাস নিব এবং ওখানে আপনাদের টুকিটাকি যে প্রবলেমগুলো আছে ওগুলো আমি শেয়ার করে দিব।
ভাইয়া আরেকটা কথা।